মুসলিমদের মৃত্যুর পর সুন্দরভাবে শেষ বিছানায় শায়িত করার জন্য তৈরি করা হয় কবর। সেই কবর খুঁড়ে দেন বিনা পারিশ্রমে এলাকার কিছু মানুষ, যাদের কোনোদিন কোনো কিছুর চাহিদা থাকে না। এমন সুন্দর মন মানসিকতা সম্পন্ন ব্যক্তিদের কখনো সম্মানিত ও করা হয় না সমাজে। তাই এই চিরাচরিত নিয়ম ভেঙে এবার তাদের সম্মানের পাশাপাশি দেওয়া হয় কবর খোঁড়ার সরঞ্জাম। এমন মহতী কাজটি করেন চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের মানিকপুর হাসি চর্দারপাড়া কামারপাড়া একতা সংঘ ও প্রবাসী সংসদ। গতকাল 8 সেপ্টেম্বর মসজিদ মাঠে অনুষ্ঠিত আজিমুশ্শান নুরানি ওয়াজ মাহফিলে এই সম্মাননা প্রদান করা হয় কবর খুঁড়তে আসা দুই ব্যক্তিদের। তারা হলেন মোহাম্মদ বদিউল আলম এবং সাইদুল মিস্ত্রি। উক্ত নুরানি ওয়াজ মাহফিলের উদ্বোধন করেন মাওলানা বেলাল উদ্দিন আল কাদরি। প্রধান বক্তা ছিলেন গাউসুল আজম রেলওয়ে জামে মসজিদের সম্মানিত খতিব শায়েখ সৈয়দ মোহাম্মদ হাসান আজাহারি। প্রধান অতিথি হাজী মোহাম্মদ তহিদুল আলম। বিশেষ বক্তা হাফেজ মোহাম্মদ হাসানুল করিম, শায়ের মোহাম্মদ হাসানুজ্জামান আল কাদরি। মাহফিলে বিশেষ অতিথি ছিলেন বদিউল আলম, নুরুল আমিন সওদাগর, আবুল কাশেম, ইলিয়াস সওদাগর, মুহররম আলী সওদাগর, বুরহান উদ্দিন, এজাহার মিয়া, নুরুল আলম, নেজাম সওদাগর, নাসির উদ্দিন, ইঞ্জিনিয়ার ইমামুল হক সহ আরও অনেকে। উক্ত মাহফিল মোনাজাত পরিবেশন করেন মাওলানা মোহাম্মদ আবুল মনসুর। সভাপতিত্ব করেন মোহাম্মদ আইয়ুব আলী।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! গাউসুল আজম মাইজভান্ডারী! মারহাবা, মারহাবা! আহলান সাহলান! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ! আহলে সুন্নাত ওয়াল জামাত!
জিন্দাবাদ, জিন্দাবাদ। 3 নম্বর হচ্ছে যে ওয়া মুসাদ্দিকুন বিস-সিহর, যে ব্যক্তি অধিক হারে জাদুকে বিশ্বাস করে, জাদুকে। কিন্তু আমাদের কাজ হচ্ছে যে, বলেন না কোথায়? 4 নম্বর হচ্ছে যে প্রতিবেশীকে, ঘরের পাশে যিনি আছে তাকে কষ্ট বেশি দেয়, এরকম লোক আছে না? প্রতিবেশীকে বলেন জান্নাতে যাবে না। ওয়া কাতালান নাফসে, 4 নম্বরে যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, বিনা অপরাধে মানুষকে হত্যা করে, আছে না নাই? ওই সকল লোকেরা জান্নাতে যাবে না। কিন্তু তার মধ্যে একটি মানুষ, একটি অভ্যাসওয়ালা সন্তান, সেটা হচ্ছে যে মা বাবার অবাধ্য সন্তান, ঠিক না বেঠিক? আমার নবী আরো বলেন, তিনজন যে আক্কুল ওয়ালিদাইন, যে ব্যক্তি মা বাবাকে কষ্ট